একজন উপাচার্য ও একটি গরু, এই নিয়েই মূলত এই কাহিনী। ঠিকাদার শেখ তবারক আলী উপার্যকে হাতে রাখতে জুনায়েদের মনোবাসনা পূর্ণ করতে একটি দুর্লভ জাতের গাভী কিনে দেন এবং ভিসির বাংলোতে শেখ তবারক আলী নিজ জামাতা BUET pass civil engineer Abed হোসেনকে দিয়ে গোয়ালঘর বানিয়ে দেন। পরবর্তীতে উপাচার্য আবু জুনায়েদের জীবন এবং বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ সবটাই হয়ে পড়ে গোয়ালঘর কেন্দ্রিক। এই গোয়ালঘরকে রঙ্গমঞ্চ বানিয়ে আহমদ ছফা বিশ্ববিদ্যালয়গুলোর দৈন্যদশা এবং শিক্ষক রাজনীতির নোংরা বিভিন্ন দিক তুলে ধরেছেন। ছফা লিখেছেন, দিনে দিনে গোয়ালঘরটাই বিশ্ববিদ্যালয় এর হৃৎপিণ্ড হয়ে উঠল। কালজয়ী লেখক তারাই যাদের লেখায় একই সাথে সমসাময়িক যুগের ও যুগোত্তরের প্রতিরূপ মূর্তি স্থাপনা হয়। প্রয়াত আহমদ ছফা ছিলেন সেরকম একজন লেখক। তার সময়ের লেখার যা বাস্তবতা, এক যুগ পরও আজকের সমাজের সেই একই মৌলিক পরিস্থিতি, খুব একটা ভিন্নতা নেই সেখানে। গাভী বিত্তান্ত তেমনই একটি উপন্যাস। প্রকাশভঙ্গি নতুন স্বাদের হলেও বিষয়বস্তু একেবারে চিরচেনা আমাদের সমাজের। উপন্যাসের প্রধান দুটি চরিত্র আবু জোনায়েদ এবং তার স্ত্রী নুরুন্নাহার বেগমকে নিয়ে। উপন্যাসটির প্রধান চরিত্র বাংলাদেশের প্রাচীন এক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তরণী হচ্ছে এই উপাচার্য সাহেবের প্রিয় গাভী। মূলত এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়কেই ইঙ্গিত করা হয়েছে এবং উপাচার্য মিয়া মোহাম্মদ আবু জুনায়েদের কার্যক্রমের মাধ্যমে লেখক আহমদ ছফা সে সময়কার আর্থসামাজিক, পারিবারিক এবং বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক পরিবেশকে অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। উপন্যাসটি শুরু হয়েছে আবু জুনায়েদের উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়ার মাধ্যমে। রসায়ন বিভাগের সুন্দরী শিক্ষিকা দিলরুবা খানমের আকর্ষণে জুনায়েদ ডোরাকাটা দলের শিক্ষক রাজনীতিতে সক্রিয় হয়েছিলেন। কাহিনী আবর্তে দেখতে পাই, শিক্ষক হিসেবে আবু জুনায়েদ ছিলেন গো বেচারা ধরনের মানুষ। গোটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ডিপার্টমেন্ট বা ডিপার্টমেন্টের বাইরে তার সঙ্গে কারো বিশেষ বন্ধুত্ব ছিল না। আর আবু জুনায়েদ স্বভাবের দিক দিয়ে এত নিরীহ ছিলেন যে তার সঙ্গে শত্রুতা করলে অনেকে মনে করতেন শত্রুতা করার ক্ষমতাটি বাজে কাজে খরচ করা হবে। এর আগে বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য ছিলেন তার উপরে অন্যান্য দলীয়ভুক্ত শিক্ষকরা ছিলেন খ্যাপা, অর্থাৎ তারা রাগী হয়েছিলেন, তার উপর রাগ করেছিলেন। এমনকি তার নিজের দলের মানুষও কিছু কিছু ব্যাপারে তার উপর ক্ষোভে ছিলেন। অন্যান্য দলপন্থীরা তাই তার এই পদ বদলের বহাল থাকাটা মেনে নিতে পারছিল না। সব প্রবীণ শিক্ষকই তককে তককে ছিলেন এরকম একটা সুযোগের জন্য কে কার ভুল ত্রুটি তুলে ধরে উপাচার্যের আসনে বসার জন্য এক ধাপ সামনে এগিয়ে যাবেন। এ নিয়ে চলছিল সভার পর সভা। সেসব সভার মধ্যমণি ছিলেন এক সুন্দরী অবিবাহিত শিক্ষিকা, নাম দিলরুবা খানম। তারই জেরে আবু জুনায়েদ উপাচার্যের আসনে উন্নীত হয়ে যায়। আর অন্যান্য প্রবীণের ভিতরে ভিতরে আবু জুনায়েদের প্রতি ক্ষোভের পাহাড় জমানো আরম্ভ হয়।
পূর্ববর্তী উপাচার্যের উপর ক্ষোভবশত দিলরুবা খানম তার নারী প্রভাবকে কাজে লাগিয়ে জুনায়েদকে উপাচার্য প্যানেলে ঢুকিয়ে দেয়। স্বৈরাচারী সরকারের অবাধ্য হবে না বলে রাষ্ট্রপতি, অর্থাৎ এখানে রাষ্ট্রপতির নাম আসছে এই কারণে, কারণ রাষ্ট্রপতি পদাধিকার বলে সকল বিশ্ববিদ্যালয়ের আচার্যও ছিলেন। জুনায়েদকে উপাচার্য নিয়োগ দেন এই রাষ্ট্রপতি এই কারণে যে এই উপাচার্যের পদে অসীন, মানে এই উপাচার্যের পদে যদি সে আসীন হয় তাহলে দেখা যাবে জুনায়েদের চরিত্রের বিবর্তন ঘটবে বা আবর্তিত হয়ে কোনো একটা কাহিনী ঘটবে না। এই জন্য আবর্তিত হয়ে উপন্যাসের মূল কাহিনী এভাবে দাঁড় করায়, অর্থাৎ রাষ্ট্রপতিও এখানে মানে মুখ্য ভূমিকা পালন করে। বইটাকে যদি একটা বৃত্ত হিসেবে কল্পনা করা যায় তাহলে তার কেন্দ্রে আছে একটা গাভী, তার সবচেয়ে কাছের গ্রহ গাভীর মালিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আবু জুনায়েদ। তারপর ক্রমান্বয়ে ঘূর্ণায়মান অন্যান্য চরিত্র যেমন আবু জুনায়েদের স্ত্রী বেগম নুরুন্নাহার খানু, আবার এই নুরুন্নাহার বানুর পাশে আবার আছে অত্যন্ত প্রভাবশালী ঠিকাদার শেখ তবারক আলী। এছাড়া আরও কিছু পার্শ্ব চরিত্র রয়েছে, যেমন রসায়ন বিভাগের সুন্দরী শিক্ষিকা এতক্ষণ আলোচনা করলাম, যার নাম দিলরুবা খানম, মাওলানা আবু তাহের, তবারক আলীর জামাতা BUET pass civil engineer Abed Hossain এবং আবু জুনায়েদ এর মেয়ে দিলু এবং রেবা। এগুলোই ছিল উপন্যাসের চরিত্র। উপন্যাসের প্রধান চরিত্র আমরা আলোচনা করলাম আবু জুনায়েদ নামে এক অথর্ব লোকের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হয়ে ওঠার ট্র্যাজেডি বর্ণনা করতে গিয়ে সফা বলেছে, মানে সফার ভাষাটা ছিল এমন আহমদ ছফার, সকলের দৃষ্টির অজান্তে বিশ্ববিদ্যালয়টিতে একের অধিক হনন কারখানা বসেছে, কারা ইন্তেজাম করে বসিয়েছেন সকলে বিশদ জানে, কিন্তু কেউ প্রকাশ করে না। ফুটন্ত গোলাপের মতো তাজা টকবগে তরুণেরা শিক্ষক হিসেবে বিশ্ববিদ্যালয়ে ঢোকার পর হনন কারখানার ধারে কাছে বাস করতে করতে নিজেরাই বুঝতে পারেন না কখন যে তারা হনন কারখানার কারিগদের অর্থাৎ ইয়ারদের দোস্তে পরিণত হয়ে গেছে। তাই জাতির বিবেক বলে মহান শিক্ষকদের কারো কারো মুখমণ্ডলে জল ছবিতে খুনি খুনি ভাটা যদি জেগে থাকে তাতে আটকে ওঠার কোনো কারণ নেই। 1986 থেকে 1990 পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন জৈব রসায়ন অধ্যাপক আব্দুল মান্নান। ছাত্রদের গোলাগুলির মাঝখানে পড়লে বিশেষ যোগ্যতায় নিয়োগ পাওয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের গর্ভবতী গাভীটি নিহত হয়। উপন্যাসের একদম শুরুতেই দেখা যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সম্প্রদায় বেশ কয়েকটি দলে বিভক্ত। শুধু তাই নয়, তাদের মাঝে নোংরা রাজনীতি প্রচলনও আছে। একইভাবে ছাত্ররাও নোংরা রাজনীতি নিয়ে নিজেদের মাঝে দলাদলি ব্যস্ত। দেখা যায় অপেক্ষাকৃত সৎ এবং নিরীহ একজন অধ্যাপক উপাচার্য হওয়ার পর কিভাবে তার ক্ষমতার এরকম অপব্যবহারই করেন। হাজার অসৎ মানুষের ভিড়ে তার সততাও হারিয়ে যেতে থাকে। তিনি লক্ষ্য করেন তিনি সৎ থাকতে চাইলেও পারছেন না। তার নিজ দলের লোকেরাও সুবিধা আদায় করতে না পেরে তার বিরুদ্ধে চলে যায়, যা সত্যিকার অর্থে নোংরা রাজনীতিকেই বোঝায়। পাশাপাশি তার দায়িত্ব অবহেলায় ও অথবা উদাসীনতাও লক্ষ্য করা যায়। প্রায় সময়ই দেখা যায় ছাত্রছাত্রীদের তার বাসভবনের সামনে আন্দোলন করতে, খুব ছোট ছোট বিষয় নিয়ে, এমনকি খুন খারাপি পর্যন্ত ঘটনা ঘটতে থাকে ইউনিভার্সিটির ক্যাম্পাসে।
এই নোংরামি আরও বেশি প্রকাশ পায় যখন দেখা যায় উপাচার্য সাহেবের প্রিয় গাভী তরুণীকে নিয়ে ক্যাম্পাসে গল্প শুরু হয়। যেমন দেখা যায় যে কে বা কারা যেন আবু জুনায়েদ সাহেবকে গো আচার্য সম্বোধন করে লিফলেট বিতরণ করে তার বিরুদ্ধে সবাইকে আরও উস্কে দেয়। অন্যদিকে তার প্রিয় গাভীর জন্য বাসভবনের সাথে একটা প্রসাদোপম অর্থাৎ গোয়ালঘর তৈরি হয়ে যায়। প্রসাদোপম গোয়ালঘর বলতে যেটা প্রসাদ কেন্দ্রিক। তার নিজ পরিবারে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে থাকে এই গাভীকে কেন্দ্র করে। আবু জুনায়েদ সাহেবের গাভীর প্রতি প্রীতি দেখা তার স্ত্রী পর্যন্ত তাকে সন্দেহ করতে থাকে যে কাহিনী কি, সে এত এই গাভীর প্রতি আকৃষ্ট কেন। এখানে মিয়া মোহাম্মদ আবু জুনায়েদ ও তার সহধর্মীকে নিয়ে লেখক তৎকালীন প্রেক্ষাপট অসাধারণভাবে তুলে ধরেছেন। আর স্ত্রী নুরুন্নাহার বানুর চরিত্রে বিশ্লেষণ করলে দেখা যায় সে প্রকৃতপক্ষে অহংকারী, বোকা এবং হিংসুটে। মানুষকে তার দুর্বলতা কিংবা নিচু অবস্থান নিয়ে খোঁটা দিতেও যায় তিনি। আসলে এসবের মাধ্যমে একজন ডমিনেন্ট মহিলা রূপায়িত করা হয়েছে তাকে। আমরা যদি এখানে এই উপাচার্যর কথা চিন্তা করি, আবু জুনায়েদ সাহেব তিনি একজন কৃষক ঘরের সন্তান ছিলেন। সেখান থেকেই সে দেখে তার বাবা কিভাবে গোয়াল ঘর পরিচালনা করতো, গরু লালন করতো, এই জিনিসগুলো নিয়ে সে আসলে পড়েছিল গ্রামে। এবং ধীরে ধীরে সে স্ট্রাগলের মাধ্যমে সে একটা সময় ঢাকা আসে, তারপরে সে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়, সেখান থেকে সে উপাচার্য হয়ে যায়। কিন্তু তার ভিতরে সেই পল্লীর যে স্মৃতি স্মৃতি মাখা যেই অভিজ্ঞতাগুলো ছিল, যেগুলো তাকে তাড়িত করছে, যার কারণে তার ভিতরে গ্রামের প্রকৃতি, গাছ গাছালি এই বিষয়গুলো তার বিভিন্ন সময় তার কথার ভিতরে ফুটে ওঠে, যার কারণে সে একটা গাভী উপহার পায়। এবং সে গাভীকে কেন্দ্র করে তার মন, যেহেতু সে একজন উপাচার্য, সে তার সাধারণ মানুষ না, তাকে তার মনোরঞ্জন করার জন্য অনেকেই কী করে তাকে বিভিন্নভাবে, যেমন গোয়ালঘাটা রাজকীয়ভাবে তাকে করে দেয়, তাকে অন্যান্য কাজ করার জন্য তাকে তারা উদ্দোলিত করে ফেলায় এবং সেই অনুযায়ী সে সেটা করতে থাকে। কিন্তু তার এই ঘটনাতে যে বিরূপ ঘটনাটা ঘটে, সে ছিল একজন উপাচার্য, তার উপর অনেক একটা দায়িত্ব ছিল। সেই দায়িত্বের উপর ভিত্তি করে সে সমাজ পরিচালনা করবে। সমাজ বলতে সমাজের বিবেক যেখানে তৈরি হচ্ছে, অর্থাৎ ছাত্ররা আছে, সেখানে শিক্ষকগুলো সমগ্র বাংলাদেশের মেধার গুরু একটা ভারী একটা জায়গায় তারা বসে, তারা বড় বড় ধরনের সিদ্ধান্ত নেবে। সেই জায়গায় সে কি করে, সে তার পূর্ববর্তী যে স্বভাব, অর্থাৎ ওই যে বলে কয়লা ধুলেও ময়লা যায় না, এইরকম একটা বিষয়, তাকে ওইভাবে প্রভাবিত করেই তার মাধ্যম দিয়ে, অর্থাৎ তার চোখে কিছু একটা ঢেকে দিয়ে তার মাধ্যমে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে থাকে। সে সেটা নিজেও বুঝতে পারে না, আবার বুঝতে পারলেও কিছু করার থাকে না, কারণ সে একটা খাঁচার ভিতরে একটা বন্দী হয়ে যায়, সে একটা নিয়মের শৃঙ্খলার ভিতরে বন্দী হয়ে যায়। কিন্তু তার গরু পালন সে চালাতে থাকে, সে মনে করে তার কোনো অপরাধই নেই, সে এভাবেই চালাতে থাকে সব কিছু। এই হলো এই উপন্যাসের মূল কাহিনী গাভী বিত্তান্ত আহমদ ছফার। এটা আসলে ব্যঙ্গাত্মক একটা উপন্যাস। এটা পড়লে মূলত বোঝা যাবে যে মানুষ কিভাবে একটা শৃঙ্খলা আবদ্ধ হয়ে যায়, আবার সে নিজেকে সৎ মনে করলেও আসলে কি সে সততা তার ভিতরে হচ্ছে কিনা, বা তাকে ভাঙ্গিয়ে অন্য কেউ কাজ করছে কিনা, বিভিন্ন ধরনের দিক বেদিক আলোচনা এখানে বোঝা যাবে। যারা এই উপন্যাসটি পড়েনি তারা জ্ঞান অর্জনের জন্য উপন্যাসটি পড়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।